পরিস্থিতি অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। যদি দেখি যেতে পারছি না, ওখানে বসে বিক্ষোভ দেখাবো। কোনো মানুষের আন্দোলনের কাছে কোনো ব্যারিকেড ব্যারিকেড নয়, সব ব্যারিকেড উড়ে যাবে।
হুম।
মানুষের উপস্থিতি হচ্ছে মেইন ব্যাপার। মানুষ কত যাবে ওখানে যোগ দেবে অনুষ্ঠানে, এই পদযাত্রায়, সেটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ। হ্যাঁ।
ওরা অনেকেই আসবে, অনেকেই আসবে না, মানে ওদের মধ্যে তো আর একটু দলাদলি আছে তো, ওরা তো আর সংগঠিত কোনো রাজনৈতিক দল নয়, ওরা এখনও ব্যাপারটা বুঝতে পারছে না, বুঝতে পারলে নিশ্চয়ই আসবে।
ওদেরকে বুঝিয়েছেন যে এদের কোনো রাজনীতি নেই?
হ্যাঁ, আমরা চেষ্টা করেছি বোঝানোর এবং প্রকাশ্যে সেটা আমি বলেছিও জুনিয়র ডাক্তারদের, এবং সেটা দেখা যাক। আর কিছু কিছু আসবে, সবাই সেটাকে স্বাগত জানিয়েছি।
ওনাদের আহ্বান।
আমি যখন বলেছি সবাইকে কাল আজকে Nanana Abhijan আসার জন্য, সবাই স্বাগত জানিয়েছে।
আর কারা
কালীঘাট চলো অভিযানে যদি আমাদের Nanana Abhijan কোনো অসুবিধা না হয় তাহলে অবশ্যই কালীঘাট অভিযানেও আমরা যাবো। সে তো সবসময় থেকে চলছে, প্রথম থেকে যারা যারা আন্দোলনের সঙ্গে যুক্ত তাদের নোটিশ পাঠানো হচ্ছে, বিভিন্ন ভয় দেখানো হচ্ছে।
এত জায়গায় ব্যারিকেড। হুম। হুম।
এটা তো প্রথম দিন থেকে যে আমার আমার আশেপাশের সমস্ত লোককে, সব লোককে কি কি আমাদের আমার বিরোধিতা করে?
হুম।
রাস্তায় দেখালেও ঠিকমতো কথা বলে না। বাজারের দোকানদাররা আমার আমাকে কোনো কিছু বিক্রি করতে গেলেও দরবার চিন্তা করে যে বেচবো কিনা।
কেন?
এরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে চারিদিকে।
কারা করলো এরকম পরিস্থিতি?
তৃণমূল করেছে, আবার কে করবে? এটা থেকে বলতে হয়
কি করেছে, কি অভিযোগ, কেটা?
কি
অভিযোগ না, না ওই এক করে করে দাও, আগে যা দিনে যেমন ছিল সেরকমভাবেই আমরা এখন আছি।
সূর্যপুর মিশন আশ্রম, ওখানে অন্ধরা আছে যারা, হ্যাঁ বিশেষভাবে যারা আইপিএস লেভেলের অফিসার থাকবেন তাদের কি এখতিয়ারের মধ্যে পড়ে কি না এই ব্যারিকেড দেওয়া, সেটা ওনাদের বলবো।
হ্যাঁ, হ্যাঁ। বিশেষভাবে সক্ষম।
যদি ওনারা খুলে দেন তো যাব, আর না হলে যাব না। না গেলে আমরা একটা ডেমো নবান্ন বানিয়েছি, আমরা সেটাই ওখানে বিসর্জন দেব।
ব্যারিকেড দেওয়া হয়েছে।
আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের খুব ভয় পেয়েছেন, নাহলে সাধারণ একটা, আমরা তো কোনো অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছি না, আমরা একটা বিচারের দাবিতে ওনাকে একটা দাবি ওনার কাছে জানাতে চাই, সেটার জন্য যাচ্ছি।
হুম। হুম। হুম।
এটা উনি খুব ভয় পেয়েছেন, ওই জন্য উনি আমাদের গণতান্ত্রিক অধিকার খর্ব করে ওনার যে থ্রেট কালচার সেটা চালু করেছেন। আজকের দিনটা কোনো মা বাবার যেন জীবনে না আসে, কোনো মেয়ে যেন তার স্বপ্ন না হারায়। মেয়েটা আমার ছোটবেলা থেকেই অনেক স্বপ্ন দেখত, স্বপ্ন প্রায় তার মুঠোর ভেতরেই এসে গেছিল, হয়তো এতদিন তার এমডি গোল্ড মেডালিস্ট হয়েই যেত। কিন্তু কি বলবো, দুর্ভাগ্য নয় আমাদের, এটা যারা ওকে কেড়ে নিয়েছে আমার থেকে তাদেরই দুর্ভাগ্য। কারণ আমি ওকে নিয়ে যতটাই গর্বিত ছিলাম, এখনও ঠিক ততটাই আমরা গর্বিত। তবে এখন আমরা খুব ভালো থাকতাম, সামনে ওর বিয়েও ছিল, ওই প্রসঙ্গ আমি যেতেই চাই না আজকের দিনটাতে। তবে আমাদের লড়াই চলতেই থাকবে এই বিচারের দাবিতে। একজন যে দোষী তাকে যে ধরে তদন্তের নামে যে প্রহসন আমাদের সঙ্গে হচ্ছে, এটা আমরা মানব না। সিবিআই এখনও সেই ওই একাই সঞ্জয় রায় দোষী, এটাই আমাদের বোঝানোর চেষ্টা করছে। আমরা বলেছি যদি এই দেশের একশো চল্লিশ কোটি মানুষ কাউকে বিশ্বাস করাতে পারেন এটা, তাহলে আমরা এটা মেনে নেব।